আমার থেকে সব রকমের জিনিস পাবেন, বিড়াল থেকে শুরু করে গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া সব পাবেন ইনশাল্লাহ। আমার কাছে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
আর বাইরের বাইরের ইউটিউব চ্যানেল থেকে আসলে বললে বাইরের ইউটিউব চ্যানেল থেকে আসলে আরো কমে রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা,
দাম হচ্ছে জোড়া সাত হাজার, দাম কত সাত হাজার।
সাত হাজার পিস।
হ্যাঁ, আর হ্যাঁ কোকাটেলের মধ্যে এটা আছে ঝর্ণা পাল আর হোয়াইট পেসের জোড়া, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, এটা হচ্ছে সাত হাজার। সবচেয়ে দামি কবুতর কোনগুলো এখান থেকে?
সবচেয়ে দামি কবুতর বলতে পারি এগুলো, এগুলো ধরেন আপনার সাড়ে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
এগুলো উপরে এগুলো। আর এটা কি জাতের কবুতর দেখা আপনারা দেখেন, আমি দেখাচ্ছি।
এটা বিউটি হবে।
বিভিন্ন ধরনের পাখির খাবার আছে এখানে।
দেওয়ানহাট কবুতরের বাজার। এই বাজারটিকে বলা হয়ে থাকে চট্টগ্রাম শহরের মধ্যে সবচেয়ে পুরানো এবং বড় কবুতরের বাজার। সপ্তাহে দুদিন সোমবার এবং বৃহস্পতিবার বিকাল দুইটা থেকে শুরু করে সন্ধ্যা সাতটা অবধি এই হাটটি বসে। এই কবুতর বাজারে আপনারা পাবেন দেশীয় নানা রঙের নানা জাতের কবুতর এবং পাখির পাশাপাশি বিদেশীয় বিভিন্ন জাতের কবুতর এবং পাখি। যদিও আজ থেকে বহু বছর আগে এই দেওয়ানহাট কবুতরের বাজারটি বড় পরিসরে এবং বড় আয়োজনে বসত, তবে কালের বিবর্তনে এই বাজারের পরিধি এবং মানুষের সমাগম কম হয়ে আসছে। তো আমার পাখি প্রেমী বন্ধু অভির সাথে আসলাম আজকে বাজারে, তার নাকি প্রায় সময় আসা হয়। এই সম্পূর্ণ বাজারটি আজকে ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকেও জানাবো। তো আপনারা যারা পাখি প্রেমী এবং রেগুলার কবুতর লালন পালন করেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে এই বাজারে কবুতরের দাম এবং কবুতরের চাহিদা কিরকম। তো চলুন দেওয়ানহাটের এই ঐতিহ্যময় কবুতরের বাজারের বিভিন্ন বিক্রেতার মুখ থেকে শুনে আসি বিভিন্ন জাতের কবুতরের দাম এবং বাজারের বিস্তারিত সম্পর্কে।
এটা সপ্তাহে কয়দিন বসে হাটটা?
এটা দেওয়ানহাটে আপনার সপ্তাহে দুইটা হাট বসে, একটা হচ্ছে বৃহস্পতিবার, একটা হচ্ছে সোমবার।
হ্যাঁ,
এই দুই হাটে আপনার সপ্তাহের মধ্যে দুই দুই হাটে পাখি পাবেন, যে কোনো রকমের মুরগি, বিড়াল সবকিছু পাবেন এখানে ইনশাল্লাহ। আপনারা সবসময় আসবেন।
আপনি কি প্রত্যেক হাটে আসেন?
আমি প্রত্যেক হাটে থাকি, আবার আমার দোকানও আছে এখানে গাউসিয়া পাখিঘর। আপনারা চাইলে সবসময় আসি আমার দোকান থেকে নিতে পারবেন।
হ্যাঁ।
আমার থেকে সব রকমের জিনিস পাবেন, বিড়াল থেকে শুরু করে গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া সব পাবেন ইনশাল্লাহ। আমার কাছে চলে আসবেন।
আচ্ছা, আপনি কি কি পাখি আনছেন?
আমার নাম্বারটা নিয়ে রাখুন, zero one eight three six zero five double seven two nine.
আচ্ছা, স্ক্রিনে দিয়ে দিব। আর আপনি কি
বিড়ালও পাবেন ইনশাল্লাহ। আপনার বিড়ালটা দেখেন ভাই, বিড়ালটা দেখেন, ব্লু আইসের বিড়াল দেখেন, এটা দেখেন, খুব সুন্দর একটা বিড়াল।
আর কি কি পাখি আপনি কি কি পাখি আনছেন বলেন?
এটা হচ্ছে হিমালয়ান ক্যাট। এখানে আছে বাজিরিকা পাখি, এখানে বাজিরিকা পাখি আছে, মেল ফিমেল মিলে দেওয়া যাবে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। সবগুলা রানিং পেয়ার আছে, এদিকে নিউ অ্যাডাল আছে। এটা হচ্ছে ছয়শো আর এটা হচ্ছে আটশো টাকা। আপনারা যারা নিতে চান অবশ্যই মাসুদ ভাইয়ের কাছে চলে আসবেন, ইনশাল্লাহ আপনাদের থেকে কমায় রাখবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই।
আর বাইরের বাইরের ইউটিউব চ্যানেল থেকে আসলে বললে বাইরের ইউটিউব চ্যানেল থেকে আসলে আরো কমায় রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়ার হচ্ছে নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা যারা পাখি প্রেমী আছেন তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
এখানে হচ্ছে কি কি কবুতর আনছেন, কি কি জাতের একটু যদি বলতেন।
এখানে বিভিন্ন জাতের কবুতর আছে, ফেন্সি আছে, তারপর গিরিবাজ আছে, যেমন বিশেষ করে কিং আছে।
হ্যাঁ, গিরিবাজ, গিরিবাজ কোনগুলা?
এই গিরিবাজ হচ্ছে এগুলা
গিরিবাজ এখন বাজারে দর কত চলতেছে জোড়া?
গিরিবাজ ভাই সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা, আটশো টাকা এরকম। ভালো কোয়ালিটির ভালো টাকা।
হ্যাঁ, আর কি কি জাতের আছে?
এরপর আছে, তারপর আপনার কিং আছে, তারপর সিরাজি আছে, পিডি হুমা আছে। টুপিটাকে এখন বর্তমানে বাজার শীতকাল অনুযায়ী মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
আর হচ্ছে আপনার সবচেয়ে দামি কবুতর কোনগুলো এখান থেকে?
সবচেয়ে দামি কবুতর বলতে পারি এগুলো, এগুলো ধরেন আপনার সাড়ে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
এগুলো উপরে এগুলো। আর এটা কি জাতের কবুতর দেখা যাচ্ছে?
এটা বিউটি হোমা ভাইয়া,
বিটন। এখন জোড়া কত?
জোড়া ভাইয়া চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
কিং হচ্ছে চার হাজার টাকা জোড়া। কিং চার জিবি।
আর আর হচ্ছে আপনার মানে সর্বনিম্ন জাতের কম রেটের কবুতর কোন?
সর্বনিম্ন জাতের বলতে ভাইয়া এগুলা, এগুলো ভাই আপনার ছয়শো টাকা থেকে শুরু, ছয়শো টাকা, সাতশো টাকা এরকম। কর্পোরেশন মার্কেট নিচে রিফাত প্রিজন বার।
দোকানের নাম কি? দেখাচ্ছিলাম না তো এখানে না বাজারে। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, সালাম।
ভাই, দেওয়ানহাট পাখি বাজারের ঠিক কর্নারে হচ্ছে মন্দিরের সামনে এরকম একটা ছোট দোকান দেখতে পারবেন। এটাতে মধ্যে পাখির বিভিন্ন ধরনের খাবার, তারও হচ্ছে সবসময় পাখিও পাওয়া যায়। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
ও, আপনি এখানে দোকান দিয়েছেন যে কয়দিন হচ্ছে দেওয়ানহাটের এখানে?
এই যে এক বছর আমি এখানে ব্যবসা করছি, চার বছর, কিন্তু এই দোকান Ramin pet shop, Ramin pet shop, Ramin pet shop.
এক বছর। আপনার দোকানের নামটা বলেন একটু, বুঝি নাই? আচ্ছা, এটা আমি পেট Shop. আমি হচ্ছে ভাইয়ের দোকানের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা যারা পাখি প্রেমী আছেন দেওয়ানহাটের এখানে বা চট্টগ্রাম শহরের আশেপাশে যারা আছেন চাইলে ভাইয়ের দোকান থেকে পাখির বিভিন্ন ধরনের খাবার, তারা হচ্ছে এগুলো কি পাখি ভাই যদি একটু বলে দিতেন। দেখেন বিভিন্ন ধরনের পাখি আছে।
আপনার বাজিগর পাখি, হ্যাঁ, এগুলো আপনার আমরা তিনটা স্টেপে সেল করি।
হ্যাঁ
একটা হচ্ছে সেমি অ্যাডাল্ট, একটা অ্যাডাল্ট, একটা রানিং।
হ্যাঁ
আর এগুলো হচ্ছে কোকাটেল, এগুলো হচ্ছে পাইপ, বি পাইপ কোকাটেল, এটা গ্রে আর বি পাইপ হোয়াইট ফেস, হ্যাঁ, গ্রে ঝর্ণা, ঝর্ণা গ্রে।
হ্যাঁ। আচ্ছা, আপনার এই দোকানে সবচেয়ে দামি পাখি কোনগুলা?
আর বর্তমানে সবচেয়ে দামি পাখি হচ্ছে আপনার এই এই জোড়াগুলো,
আচ্ছা, এটা কোন জাতের পাখি?
কোকাটেল লুটিনো বলে, কোকাটেল লুটিনো।
এটা কত বলতেছেন আপনি?
এর দাম হচ্ছে জোড়া সাত হাজার, দাম হচ্ছে সাত হাজার।
সাত হাজার পিস।
হ্যাঁ, আর হ্যাঁ, কোকাটেলের মধ্যে এটা আছে ঝর্ণা পাল আর হোয়াইট ফেসের জোড়া, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, এটা হচ্ছে সাত হাজার। তা আপনারা কেউ চিনেন কিনা দেখেন যারা পাখি পালন করেন।
আর এটা হচ্ছে B pied, white face B pied, এটা হচ্ছে আপনার সিঙ্গেল তিন হাজার টাকা। রানিং পাখি। আর বাজিগর আছে বিভিন্ন প্রাইজের, আটশো, এক হাজার, বারোশো, পনেরোশো, ছশো টাকা থেকে পনেরোশো টাকা বাজিগরের জোড়া। আবার এগুলো খাবারের কাছে
দেখেন বিভিন্ন ধরনের পাখির খাবার আছে এখানে। ঠিক আছে, আসি ভাই, ভালো থাকেন। দেখেন বাজার ঘুরে সবচেয়ে ছোট পাখি হচ্ছে এগুলা, বাজারে সবচেয়ে ছোট পাখি।
তো এরপর আমরা বাজারের দিকটা ঘোরাঘুরি শেষে চলে আসলাম দেওয়ানহাট ফোর্ট সিটি কমপ্লেক্সের নিচতলায়। এখানে আসলে আপনারা পাখির বিভিন্ন ধরনের খাবার পাবেন, তাছাড়া পাখির বিভিন্ন রঙের জাতের কাঁচাও কিনতে পারবেন।
দেখেন ভাইয়ের দোকানের নাম হচ্ছে কাজা কর্পোরেশন। এখানে পাখির হরেক রকমের বিভিন্ন ধরনের খাবার আছে। এক একটা খাবারের রেট হচ্ছে এক এক রকম, দামই হচ্ছে এক এক দাম। আর এখানে হচ্ছে আপনারা পাখির বিভিন্ন যাবতীয় কাঁচা ছোট থেকে বড় সব ধরনের পাবেন, কাঁচা কিনতে পারবেন। তারপরে এগুলো হচ্ছে পাখির এবং কবুতরের পায়ের মধ্যে সুন্দরের জন্য দেয় বিভিন্ন ধরনের পাখির চুড়ি আর কি।
তো আজকের দেওয়ানহাটের ঐতিহ্যময় কবুতর বাজারের ভিডিওটি যদি আপনার থেকে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজও নতুন হয়ে থাকলে পেজটি ফলো করে দেবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে চট্টগ্রামের অন্য কোনো জায়গার অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।